হ্যালো, আসসালামু আলাইকুম জনগণ, আশা করি সকলে ভালো আছেন। টাঙ্গাইল বাজার অফার সেল ডিসেল গ্রুপের পক্ষ থেকে আমি নিস কাশেম। ভিডিওর প্রথমেই বলে রাখি, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে আমরা দেখাবো রবি এবং এয়ারটেল সিমে কিভাবে আপনি 10% ডিসকাউন্টে ব্যালেন্স নেবেন সেটি আজকে দেখাবো। রবি এবং এয়ারটেল সিমে কীভাবে আপনি 10% ডিসকাউন্টে ব্যালেন্স নেবেন মোটামুটি সবাই নিতে পারবেন, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকেন। ইনশাল্লাহ আপনিও রবি এবং এয়ারটেল সিমে 10% ডিসকাউন্টে ব্যালেন্স নিতে পারবেন। তাই ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখেন। আর ভিডিওর আগে প্রথমে বলে রাখি, অনেকে আমাদের টাঙ্গাইল বাজার অফার সেল ডিসেল গ্রুপ সম্পর্কে জানতে চান। আমাদের টাঙ্গাইল বাজার 1, 2, 3 এই তিনটা গ্রুপে চাইলে জয়েন হতে পারবেন। এই তিনটা গ্রুপে জয়েন হওয়ার জন্য আপনি আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন, তাহলে আমরা জয়েন করে দিব এবং আমাদের পরিপূর্ণ তথ্য এবং গ্রুপের ফি পেইড করে আপনার জয়েন হতে হবে। আর তাছাড়াও আমাদের আরেকটা গ্রুপ আছে, অনেকে হয়তো বা এই গ্রুপ সম্পর্কে জানেন, যেটা আমাদের স্পেশাল গ্রুপ। আসলে স্পেশাল গ্রুপে চাইলেও আপনি অ্যাড হতে পারবেন। স্পেশাল গ্রুপে আমাদের সীমিত মেম্বার নেওয়া হবে, আমাদের 100 জন মেম্বার নেওয়া হবে ইনশাল্লাহ। এবার স্পেশাল গ্রুপে জয়েন হলে ভাই প্রতি মাসে সোজা কথা 10 থেকে 15 হাজার টাকা ইনশাল্লাহ ইনকাম করতে পারবেন অনায়াসে। স্পেশাল গ্রুপে কারা অ্যাড হতে পারবে? যারা দোকানদার বাইরে আছেন তারা অ্যাড হতে পারবেন। তাছাড়া যাদের কাছে 40-50 হাজার টাকা ইনভেস্ট আছে তারা অ্যাড হতে পারবেন। ঠিক আছে, আমাদের স্পেশাল গ্রুপে অ্যাড হওয়ার জন্য আমাদের স্ক্রিনে দেখেন হোয়াটসঅ্যাপ নাম্বার নক করতে পারেন। স্পেশাল গ্রুপে চার্জ কত টাকা? স্পেশাল গ্রুপে চার্জ 5000 টাকা। স্পেশাল গ্রুপে অনেক সুবিধা। স্পেশাল গ্রুপে জয়েন হলে আমাদের অফার সেল ডিসেল 4টা গ্রুপ, আমাদের মানি এক্সচেঞ্জ গ্রুপ, প্লাস আমাদের প্রিমিয়াম পেড মেম্বারশিপ গ্রুপ, এই সব টোটাল 6টা গ্রুপে ফ্রিতে জয়েন হতে পারবেন স্পেশাল গ্রুপে জয়েন হলে। স্পেশাল গ্রুপের সাথেই এই 6টা গ্রুপে অটোমেটিক জয়েন করে দেবো আমরা ভেরিফিকেশন কমপ্লিট করে। তাই স্পেশাল গ্রুপে জয়েন হওয়া সব থেকে উত্তম। আর আমাদের স্পেশাল গ্রুপে আলহামদুলিল্লাহ 1000 প্লাস মেম্বার আছে। বলে যাই হোক, আমরা এখন নগদ থেকে কীভাবে 10% ডিসকাউন্টে ব্যালেন্স নেওয়া যায় সেটাই আপনাদেরকে দেখাবো। আমরা প্রথমত নগদ অ্যাপসে ঢুকবো। নগদ অ্যাপসে যাওয়ার পরে আমাদের এই যে মোবাইল রিচার্জ অপশনে যাইতে হবে। আমরা মোবাইল রিচার্জ অপশনে যাই। মোবাইল রিচার্জ অপশনে যাওয়ার পরে দেখেন আমি কিন্তু রবি নাম্বার রিচার্জ করবো। আপনি রবি অথবা এয়ারটেল নাম্বার রিচার্জ করবেন। এখন আপনি বলতে পারেন যে ভাই আমার সিম তো বাংলা লিঙ্ক বা জিপি বা টেলিটক, সেই ক্ষেত্রে কি আমি অফারটা পাবো? হ্যাঁ পাবেন, সবাই পাবে। নোটিফিকেশন আসা লাগবে না, আজকে এবং আগামীকাল এই অফারটা থাকবে। রবি এবং এয়ারটেল নাম্বার রিচার্জ করতে হবে। রিচার্জ করতে হবে কত? 161 টাকা। 161 টাকা রিচার্জ করি আমি। এই যে আমি রিচার্জ করলাম 161 টাকা, এবং সাথে সাথে কিন্তু আমাদের ক্যাশব্যাক এসে পড়ছে। আমি দেখাই, 16 টাকা ক্যাশব্যাক এসে পড়ছে। শুধুমাত্র রবি এয়ারটেল নাম্বারে রিচার্জ করতে হবে। আপনার নগদ, বাংলা লিঙ্ক, জিপি বা টেলিটকে খোলা থাকলে সমস্যা নাই। যেমন আমার এই নগদটা কি সিমে খোলা? জিপি সিমে খোলা। আমি দেখাই, এই যে আমার জিপি সিমে খোলা, আমি কিন্তু ক্যাশব্যাক পেলাম। কিন্তু রিচার্জ করার ক্ষেত্রে রবি এবং এয়ারটেলে করতে হবে, এটা হলো মূল বিষয়। আর জনগণ যারা আমাদের স্পেশাল গ্রুপে অ্যাড হতে চান তারা দ্রুত সাথে আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করেন। এখান থেকে ভাই যে সুবিধা পাবেন ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবেন। আমাদের স্পেশাল গ্রুপে জয়েন হয়ে ভাই আমি 10-15 হাজার টাকা ইনকামের কথা বলছি। এমনও কিছু ভাই আছে প্রতি মাসে 50, 60, 70, 1 লাখ পর্যন্ত ইনকাম করে আলহামদুলিল্লাহ আমাদের গ্রুপের মাধ্যমে। আর স্পেশাল গ্রুপের সাথে যেগুলো group free, money exchange group, আমাদের Tangail Bazar অফার সেল diesel group, plus premium paid membership group, বা এখান থেকে হিউজ ফ্যাসিলিটি পাবেন। তাছাড়া যে বিকাশ থেকে ফ্রিতে কিন্তু আনলিমিটেড টাকা উইথড্র করতে পারবেন। তাই জনগণ সময় সুযোগ নষ্ট না করে দ্রুতর সাথে আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।